আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাজরিন, আমি এই মুহূর্তে পৌঁছে গেছি শাজারায় মুবারাকার মধ্যে। হেঁটে যাচ্ছি। এত সুন্দর একটি জায়গায় তারা সংরক্ষণ করে রেখেছে যে আল্লাহ পনেরোশো দেড় হাজার বছর আগের সেই মুবারক জায়গাটি আপনাদেরকে আমি এখন দেখাবো ইনশাআল্লাহ। আহ আল্লাহ যে আমাকে আসার তৌফিক দান করেছেন, এটাই আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এইটা প্রায় মরুভূমির মধ্যে অবস্থিত। এই জায়গায় পানি নেই, কিছু নেই, এই জায়গায় এসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছিলেন। ঠিক গাছের যে দেখছেন আপনারা, অপোজিট পাশে রয়েছে শাম, আর আমার আমি যে সাইড দিক থেকে হেঁটে যাচ্ছি ওই দিকে হচ্ছে সৌদি আরবিয়া। এই দিক থেকে এসে এখানে উনি বসেছিলেন, রেস্ট করেছিলেন এই জায়গার মধ্যে। এবার আমি প্রবেশ করব। দেখেন লেখা মৌকা শাজারাতুল মুবারাকা ইস্তাযাল বিজাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, the site of the tree of the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
كيف حالك؟
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাজিরিন, আমি এই মুহূর্তে রয়েছি শাজারায় মুবারাকার মধ্যে। যে শাজারায় মুবারাকা শাম সৌদি এই বর্ডারের পাশাপাশি মরুভূমির মধ্যে অবস্থিত। আমরা সবাই জানি এই গাছটি সম্পর্কে অবগত রয়েছি। বিশেষ করে আমি যখন চতুর্থ শ্রেণীতে পড়তাম তখনই আমি এই গাছ সম্পর্কে অবগত হয়েছিলাম। হিস্টোরি বড় হওয়ার পরে তো হাদিস সম্পর্কে জানছি, পুরো হিস্টোরি জেনেছি আলহামদুলিল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বালক ছিলেন, আবু তালিবের কাছে তিনি বড় হয়েছিলেন। তখন ব্যবসার উদ্দেশ্যে যখন তিনি শামের উদ্দেশ্যে রওনা হবেন, তখন রসুল ইসলামকে একা রেখে তিনি মক্কা থেকে শামের উদ্দেশ্যে রওনা হওয়ার চিন্তা ভাবনা করেছিলেন। এবং তখনই রসুল ইসলাম বলেছিলেন, ইলামান তাকুলুনি, হে চাচা, আমাকে কাদের কাছে আপনি রেখে যাচ্ছেন? আমি একা, আমার বাবা নেই, মা নেই, আমি এতিম মানুষ। তখন তিনি কেঁদেছিলেন। তখনই ওনার চাচা আবু তালিব বলেছিলেন যে, কেঁদে জড়িয়ে ধরে বলেছিলেন যে আজ থেকে কোনোদিন তোমাকে আর একা রেখে যাব না। সো তিনি ওনাকে নিয়ে একসাথে ব্যবসার উদ্দেশ্যে শামের উদ্দেশ্যে রওনা হলেন। এসে যখন সবাই ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হওয়ার পরে এই গাছটির নিচে আশ্রয় নিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে বসেছিলেন তখন এই গাছটি মৃত ছিল, কোনো ডালপালা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের কুদরতে এই গাছের মধ্যে ডালপালা দিয়ে দিলেন এবং ছায়ার তলে আশ্রয় দিলেন। ঠিক পাশেই ছিল একটি গির্জা, পাদ্রী ইহুদিদের। উনি এসে দেখলেন এবং অবাক হয়ে গেলেন। তো উনি এসে বললেন যে ইয়া মাশার আল কুরাইশ, আজ আপনারা আমার মেহমান হয়ে যান, আমি আপনাদের জন্য খাবার তৈরি করেছি, আপনারা সবাই দাসদাসী বালক যারাই রয়েছেন সবাই আজকে আমার মেহমান।
আলহামদুলিল্লাহ, শাজারায় মুবারাকার নিচে দুই
সবাই খেতে গেলেন, শুধু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাছের নিচে রয়ে গেলেন। সবাই যখন যাওয়ার পর খেতে গেলেন তখনই পাদ্রী জিজ্ঞেস করলেন যে আপনারা কি সবাই এসেছেন, আপনারা কি সবাই এসেছেন? তখন তারা বলতে লাগলেন যে না, মোহাম্মদ তো গাছের নিচে রয়েছেন। যেহেতু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলা হতো, আল আমিন বিশ্বাসী উপাধি দেওয়া হয়েছিল, তিনি সবার মাল এবং সবকিছু এখানে রক্ষার জন্য গার্ড হিসাবে ছিলেন। এরপরে ওনাকে নেওয়া হলো, সবাই আসলেন, নেওয়া হলো। নেওয়ার পরে বসলেন, খাওয়ার খাওয়ার সময় বললেন, এই পাদ্রী জিজ্ঞেস করলো কলা কৌশলে যে আইনা আবুকা, রাসূল ইসলামকে বলে আইনা আবুকা, তোমার বাপ বাবা কোথায়? তখন আবু তালিব উঠে বললেন যে আমি ওনার বাবা, আনা আবুকা। তখন ওই পাদ্রী বললেন আমরু মুস্তাহিল আইয়াকুনা আবু হাইয়ান, এটা হতে পারে না, আমি ফিউচার সম্পর্কে জানি, আমি তাওরাতের মধ্যে পড়েছি যে এই যুবক এতিম হয়ে পৃথিবীর মধ্যে আসবে, এতিম হয়ে পৃথিবীর মধ্যে আসবে এবং যে নিদর্শনগুলো আমি দেখতে পাচ্ছি যে উনি হচ্ছেন আখেরি জামানার নবী। তিনি আরো দেখলেন যে ইসলামের মুবারক কাপড় সরিয়ে তিনি দেখলেন এখানে একটু চিহ্ন, যে ডিমের কবুতরের ডিমের মতো একটা চিহ্ন রয়েছিল। সেই চিহ্ন দেখে তিনি নিশ্চিত হলেন যে ইনি আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে সবকিছু শেষে তিনি আবার বললেন যে উনার চাচাকে যে উনাকে নিয়ে শামের উদ্দেশ্যে রওনা হইয়েন না, কারণ যেই নিদর্শন এবং আলামতগুলো রয়েছে উনার মধ্যে, আপনারা যদি উনাকে শামের শামে নিয়ে যান তাহলে ইহুদিরা উনাকে হত্যা করে ফেলবে। That's why উনি এখান থেকে রাসূল ইসলামকে নিয়ে মক্কার দিকে এগেইন ব্যাক করেছেন। রাসূল ইসলাম যখন আবার বড় হওয়ার পরে আবারও সেকেন্ড টাইম এইখানের মধ্যে আসা হয়েছিল ওনাকে, যখন শামের উদ্দেশ্যে তিনি যাচ্ছিলেন। তো এই সেই মুবারক জায়গা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি আপনাদেরকেও আসার তৌফিক দান করুন, আমাকেও আলহামদুলিল্লাহ যে এনেছেন আলহামদুলিল্লাহ, দোয়া করি আলহামদুলিল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই গাছের নিচে যে দোয়া করছি, আল্লাহ তুমি আমরা দোয়ারে কবুল করো মৌলা, আমাদেরকে বারবার আসার তৌফিক দাও মৌলা। আল্লাহ আমার কাছে যারা দোয়া চেয়েছে সবাই দোয়ারে কবুল করো, আমরা বারবার হারামাইন শরীফের জিয়ারত নসিব করো, তোমার হাবিবের তামাম জিন্দা মুর্দা উম্মত সবাইকে মাফ করে দাও মৌলা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. اللهم يسر علينا زيارة حرمك وحرم نبيك المصطفى صلى الله عليه وسلم وقل رب ارحمهما كما ربياني صغيرا آمين يا رب العالمين. ما شاء الله.
আলহামদুলিল্লাহ, শাজারায় মুবারকার নিচে দুই রাখা দুই রাকাত নফল নামাজ পড়লাম। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ এই মুবারক জায়গায় আমাকে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, তামাম বিশ্বের মুসলমানের জন্য দোয়া করেছি, আল্লাহ সবাইকে হেফাজত করুক, বিশেষ করে গাজাবাসীকে আল্লাহ হেফাজত করুক, আমাদের মসজিদুল আকসা ফিলিস্তিনকে রক্ষা করুক। আমার যাওয়ার বড় ইচ্ছা ছিল এই সফরের মধ্যেই, কিন্তু বর্তমানে এই যুদ্ধের কারণে আমি যেতে পারলাম না। ইনশাল্লাহ ভবিষ্যতে যাব। আমি রেকমেন্ড করছি, এটা আম্মান শহর থেকে প্রায় দুইশো আড়াইশো কিলোমিটার দূরে আর সাফাউইর পাশে অবস্থিত মরুভূমি এলাকা। তারা খুব সুন্দরভাবে সুরক্ষিত করে রেখেছে মাশাআল্লাহ। রেকমেন্ড করবো, আপনারাও আসবেন ইনশাআল্লাহ।